That is a warm hood. Weird symbol in the middle that is probably for the Illuminati.
ছায়াময় জগতের সাথে থাকুন।
একটা সংগঠন যারা আমাদের অজান্তেই দিনের পর দিন আমাদের নিয়ন্ত্রণ করছে। ওদের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে আমাদের চোখের সামনে, কিন্তু আমরা টেরও পাচ্ছি না। এই সংগঠনটির নাম ইলুমিনাতি। শত শত বছর ধরে এই নাম ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক, রহস্য আর অন্ধকার। ইলুমিনাতি একটি গোপন সংগঠন যাদের ছায়া আছে রাজনীতি, মিডিয়া, এমনকি মানুষের চিন্তা ভাবনার মধ্যেও। ওরা কোনো জাতি বা ধর্মের প্রতিনিধিত্ব করে না, ওরা ছায়ার মতো বিশ্বকে নিয়ন্ত্রণ করে। সতেরোশো ছিয়াত্তর সাল জার্মানির বাভারিয়া শহরে কিছু প্রভাবশালী ব্যক্তি গোপনে গড়ে তোলে অর্ডার অফ ইলুমিনাতি। তাদের লক্ষ্য ছিল সমাজ থেকে কুসংস্কার দূর করা, আলোকিত মানুষ তৈরি করা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আলোর পথ বদলে যায় অন্ধকারে, আর সেই অন্ধকারই ঢেকে রাখে আমাদের বর্তমান। ইলুমিনাতির মূল লক্ষ্য একটাই, নিয়ন্ত্রণ। ওরা চায় পুরো পৃথিবীকে এক ছাতার নিচে নিয়ে আসতে। এক সরকার, এক নিয়ম, এক ব্যবস্থায় পরিচালিত করতে চায় সব কিছু, যাকে তারা বলে New World Order. ওরা অর্থনীতি, প্রযুক্তি, স্বাস্থ্য, এমনকি যুদ্ধকেও তাদের ইচ্ছে মতো পরিচালনা করতে চায়। এদের প্রভাব কতটা গভীর তা বোঝা যায় যখন নাম উঠে আসে কিছু বিখ্যাত মানুষের। Jay Z, Beyonce, Rihanna, Kanye West, Eminem, Lady Gaga, Mark Zuckerberg, এমনকি বারাক ওবামা ও জর্জ বুশের নামও। তাদের ভিডিও, সোশ্যাল মিডিয়া, এমনকি ভাষণেও লুকিয়ে থাকে রহস্যজনক সংকেত। আপনি প্রতিদিন যেসব জিনিস দেখেন, সেখানেই ছড়িয়ে আছে তাদের চিহ্ন। ডলারের ওপরের পিরামিড চিহ্ন, জনপ্রিয় গানে চোখের ইশারা, আর বহু কোম্পানির লোগো। সব কিছুতেই যেন লুকিয়ে আছে এক রহস্যময় সিস্টেম, যেটি পরিচালিত হয় এক গোপন কেন্দ্র থেকে।
অনেকে বলেন এসব কাকতালীয়, কোনো প্রমাণ নেই। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সত্যি কিছু না থাকে, কেন এদের নিয়ে এত ভয় তৈরি হয়েছে? কেন অনেক তারকা মৃত্যুর আগে বলেছিল, আমার পেছনে কিছু আছে? ইলুমিনাতির বিরুদ্ধে অভিযোগ করার পরপরই কিছু মানুষ নিখোঁজ হয়ে যায় কিভাবে? কিছু মানুষকে কেন এমনভাবে সরিয়ে দেওয়া হয়েছে যেন তাদের অস্তিত্বই কখনো ছিল না? হতে পারে এই ভিডিওটাও একদিন হঠাৎ উধাও হয়ে যাবে। আমরা কি সত্যি মুক্ত, নাকি আমাদের চিন্তাভাবনাও নিয়ন্ত্রিত হয়? হয়তো ওরা নেই, অথবা ওরা আমাদের উপর নজর রাখছে। এই ভিডিওটি আপনি দেখার সময় হয়তো ওরাও আপনাকে দেখছে। গবেষকরা বলেন, ইলুমিনাতি সব ধর্মের বিরুদ্ধে কাজ করে। তাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক বিপথগামী অপশক্তি, যাকে তারা পূজা করে, যার নাম শয়তান। তারা চায় মানুষকে ঈমান, বিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ থেকে বিচ্যুত করতে। তাদের সবচেয়ে বড় শক্তি হল আমাদের দুর্বলতা। আমরা যদি নিজেরা জেগে উঠি, নিজের ঈমানকে শক্ত করে আঁকড়ে ধরতে পারি, তাহলে এই অপশক্তি আমাদের কোনোভাবেই হারাতে পারবে না। আপনার মতে ইলুমিনাতি কি সত্যি, নাকি এগুলো শুধুই কল্পনা? কমেন্টে আপনার মতামত দিন, সাবস্ক্রাইব ও ফলো করুন। এমন আরও গোপন সত্য সামনে আসছে ছায়াময় জগতে।